This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাঁশবেড়িয়ায় নিখোঁজ যুবককে খুঁজতে নিয়ে আসা হলো স্নিফার ডগ, চলল গঙ্গাতেও তল্লাশি। মগরা থানার অন্তর্গত বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড় এলাকা থেকে এক যুবকের রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। ঘটনার প্রেক্ষিতে নিখোঁজ যুবকের পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ বাঁশবেড়িয়ায় একজনকে গ্রেপ্তার করেছে, তবু মেলেনি লক্ষণ চৌধুরীর খোঁজ। একদিন আগেই হুগলির বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড়ে অবরোধ করে পরিবারের এলাকার লোকজন অভিযোগ করে, এলাকার ছেলে লক্ষণ চৌধুরী পাঁচ দিন ধরে নিখোঁজ, কিন্তু পুলিশে অভিযোগ করেও কোনো রকম কাজ হয়নি। অবশেষে এলাকার সাধারণ মানুষ ও পরিবারের মানুষ মিলে বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড় অবরোধ করে। আজ হুগলি গ্রামীণ পুলিশের মগরা থানার পক্ষ থেকে নিয়ে আসা হলো স্নিফার ডগ, সাথে গঙ্গায় নামানো হলো সিভিল ডিফেন্সের মানুষকে। নিখোঁজ হবার দিন যতই বাড়ছে ততই রহস্য আরও ঘনীভূত হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
মানে শিবুদা ডেকেছে ফোন করে বারবার, বেরোতে গেছিলাম আমরা দীঘা, দীঘা দিয়ে আসছিলাম। তা শিবুদা বারবার ফোন করেছে কি লক্ষ্মণ আয়, তো এক জরুরি মিটিং আছে। তা দাদা বললো কি ফ্যামিলিকে নিয়ে যাবো? তা বলে ফ্যামিলিকে নিয়ে যাস না, তুই একা আয়, তুই আর সঞ্জয় মিলে আয়, ঠিক আছে। তা শিবুদা ওইদিকে দিয়ে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে হ্যাঁ রানীকুঠি সামনে নামলো, নেমে আবার শিবুদা, সঞ্জয় দা আর লক্ষ্মণ দা তিনজনা নিয়ে গেছে, ঠিক আছে।
এ কোথায় নামলো দাদা? কোথায় এসে নামলো? আচ্ছা, হ্যাঁ,
আর সঞ্জয় দাকে বলছে কি তুই বাইরে থাক, তুই যাস না ভেতরে, মিটিং আছে জরুরি। তা দাদাকে আধ ঘন্টা দিয়ে মিটিং চলছিল। আবার সঞ্জয় দা বললো কি আমি বাড়ি চলে যাবো, বলছি না তুই যাস না, তোকে ছেড়ে দেবো বাড়িতে, ঠিক আছে। আর তারপরে দিয়ে ফোন সুইচ অফ, মনে হয় মেরে ফেলে দিয়েছে না বেঁচেতে। তা না না খোঁজ নেই।
এখনো পর্যন্ত দাদা খোঁজ নেই।
আগে কি দরজা একটাই, পিছন দিক দিয়ে বেরোনোর কোনো জায়গা ছিল?
হ্যাঁ একটাই দরজা আছে, একটাই।
তাহলে তো বেরোতে তো সামনে দিয়ে বেরোতে তো সঞ্জয় দেখতে পেতো।
না না সঞ্জয় দেখেছে, সঞ্জয় দেখেছে কি বেরোচ্ছে, ওকে মানে বাড়িতে ছেড়ে দিয়েছে, ছেড়ে আবার দাদাকে নিয়ে গেছে, ওকে নিয়ে গেছে না ছাড়তে। মানে লক্ষ্মণ দাদা বলছে তুই এগিয়ে থাক, আমি সঞ্জয়কে ছেড়ে আসছি, ঠিক আছে। আবার সঞ্জয়কে ছেড়ে দিয়েছে, তারপরে দাদাকে নিয়ে গেছে। আর সঞ্জয় দা সঞ্জয় দা দেখছিল, সেবকে চেনে আর দুজনকে চিনে, ওইখানে ছেলে ছিল দুজন, অন্ধকারে অন্ধকারে থাকতে থাকছিল, ঠিক আছে।
সঞ্জয় কি শুধু শিবুকে চেনে? এই দুজন কোথায়? সেই দুজন তাদেরকে চেনে না সঞ্জয়?
না তাদেরকে মানে ছবি দেখলে চিনতে পারবে, অন্ধকারে ছিল। হ্যাঁ কুকুর এনেছিল, তা বলছিল কি আমরা যাচ্ছি খোঁজ করতে, তা কাপড় নিয়েছে, কাপড় নিয়ে আবার শুনে আবার কুকুরে খুঁজছিল, আবার কুকুরকে মানে বাড়িতে থেকে আবার কাপড় দিয়েছে, আবার গঙ্গায় গেছে খুঁজতে, পন্ডুবি নিয়ে খুঁজতে গেছে। গঙ্গায়
তাই তোমরা তো অভিযোগ করেছিলে, শিবুকে কি অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে, লেকিন শিবুকে অ্যারেস্ট করার ভালো নয় তো, মানে ওইখানে মুন্না আছে, ঠিক আছে, মুন্না তিওয়ারি আছে, আবার গুড্ডু আছে, সন্দীপ আছে, সবাইকে তুলবে তো, সন্দীপ ঠাকুর ঠাকুর আছে, সবাইকে।
কি চাইছো তোমরা এখন?
আমরা চাইছি কি সবাইকে ধরবে, শিবুকে ধরার পাওয়া যাবে না, সবাইকে ধরলে পাওয়া যাবে দাদা কোথায় আছে, বদ্দাকে ধরলে পাওয়া যাবে, ও তো মেন।
কি নাম তোমার?
রঞ্জিত চৌধুরী।
তুমি কি হও ভাই?
ওর ভাই, ছোট ভাই।
এসেছিল।
কি কি হয়েছে?
ওই বলেছিল কি আমি খোঁজ করছি লক্ষ্মণ চৌধুরীকে, আমি মা আছি।
শুধু পুলিশ এসেছিল নাকি
আর ও কুকুর নিয়ে এসেছিল একটা খোঁজ।
কুকুর এনেছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই বলেছিল কাপড় দেয় একটা, খুঁজতে যাচ্ছি।
কি করলো? আচ্ছা, আবার গঙ্গাতেও খুঁজছে।
হুম, গঙ্গা খুঁজছে। গঙ্গা কথা আমার ছেলে চান করতে গিয়েছে না, এই গঙ্গা খুঁজছে। ছেলে তো গিয়েছে ওই শিবু ডাকে ডেকেছিল ওইখানে ক্লাবে, ক্লাবে ডেকেছিল মিটিংয়ের জন্য, জরুরি মিটিংয়ের জন্য। আর পনেরো বরসকে দোস্তি ছিল, বিশ্বাস করে গিয়েছে, জরুরি মিটিং আছে, জরুরি মিটিং আছে, এসে দেখা করে যাবে। দীঘা সে এসেছি আমি, তো আমি সবে মানে আমার সব ছেলে মেয়ে সব সাথে ছিল। আমাকে বলেছে যে আমার বাড়ি চলে যা, তোমার ছেলে সে মিটিং একটু জরুরি কথা আছে। তা আমি ছেলে মতন মানেছিল, আমি তো ভাবছিল না তো ধরা ধোকা হবে।
এটা কি সেই সোমবারের ঘটনা?
বা সোমবারকে রাত্রি, হ্যাঁ রাত্রি ওই সাড়ে এগারো বাজে কে ডেকেছিল।
গত সোমবার রাত্রেবেলা। তারপর থেকে আর ছেলের খোঁজ পাননি?
হ্যাঁ, তারপরে ওই ছেলে আমার বলছিল কি, ওই বড় ছেলেকে আসবে নিয়ে যাবে। তারপরে ফোন সুইচ অফ হয়ে গেছে, ঠিক আছে, খিলাফ সে। আর শিবু শিবনাথ কি করেছে ওইখানে সে নিয়ে ছেলেকে আমার ওই বদ্যকে দিয়ে দিয়েছে। বদ্যকে তো ওই মেন আছে শিবু, শিবুকে হাতে সব দিয়েছে চালাতে, পুরো এলাকা গাড়ি দিয়েছে, সব দিয়েছে, যে দোকান দিয়েছে, ঘর দিয়েছে, সব দিয়েছে। আর বদ্যতা वहाँ के मस्तान है।
আপনার ছেলেকে ফোন কে করেছিল? শিবুই?
হ্যাঁ, ওই ডেকেছিল, শিবুও ডেকেছিল।
আপনারা সেদিন রাতে যখন দাঁড়িয়েছিলেন শিবুকে দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, শিবু ছিল, ছেলেও দেখেছিল।
শিবু ছাড়া আর কেউ ছিল?
আর যেখানে সঞ্জয় কে গাড়ি সে নেমেছে সঞ্জয়, কি আমি ভাইকে ছাড়বো না একালা, আমিও যাবে সাথে।
শিবু ছাড়া আর কেউ ছিল?
তো সঞ্জয় গিয়েছে, দেখছি ক্লাব খুলছে, তো দুটা আগে সে ছেলে ছিল শিবুকে, শিবু নিয়ে ছেলেকে আমার লক্ষ্মণ চৌধুরীকে ওই ক্লাবে ঢুকে গিয়েছে, সঞ্জয়কে বাইরে বসিয়ে দিয়েছে, তুমি যাও না, আমার জরুরি মিটিং আছে। আর দুটা ছিল, তিনটা ছিল, একা তো শিবু এরকম করবে তো না তো। আর ওর গেম আছে।
সঞ্জয় আর কাউকে দেখেছিল?
ও সঞ্জয় আমার সঙ্গে দীঘা গিয়েছিল,
সঞ্জয় কাউকে দেখেছিল? সঞ্জয় ওখানে আর কাউকে দেখেছিল শিবু ছাড়া?
হ্যাঁ, ও দুগো ছেলে ছিল ক্লাবে, দুগো।
শিবু ছাড়া তাদের তাদের নাম জানে না সঞ্জয় চেনে না?
ও বলছিল কি চিনবো, দেখবো তো চিনবো সঞ্জয়। তারপরে শিবুকে খালি নিয়ে যায় সে তো খোঁজ মিলবে না তো।
পুলিশ কি একজনকেই ধরেছে শুধু শিবুকে?
ওর দুটা তিনটা ক্লাবে ছেলে ছিল, ওকে তো নিয়ে যাবে। আর সন্দীপ ঠাকুর আছে যে শিবুকে মেন দাদাকে এই বৌদ্ধকে বডিগার্ড সন্দীপ ঠাকুর, মুন্না তিওয়ারি, এসবকে তো নিয়ে যাবে।
আপনার ছেলে তো শিবুর কাছেই কাজ করতো।
আর ওই বৌদ্ধ কাছে কাজ করছে শিবুকে, বৌদ্ধকে শিবু ছেলে আছে, মানে ওই সেক্রেটারি গার্ড করছিল শিবু আর সন্দীপ ঠাকুর আর আমার লক্ষ্মণ চৌধুরী।
কি কাজ করতো ছেলে, কি করতো? কি মনে হয় এতদিন হয়ে গেল ছেলের খোঁজে, কি মনে হয়
ছেলেকে নিয়ে দিয়ে দিয়েছে বৌদ্ধকে হাতে। শিবু বলছে না, শিবু বলবে কেন, ও তো বৌদ্ধ নিয়ে নিয়েছে, মেরে ফেলে দিয়েছে কি রখেছে জিন্দা, আমি তো দেখেছি না, লেকিন মেরে মারতে জন্য তো নিয়ে গিয়েছে।
কেন আপনার ছেলেকে মারতে নিয়ে যাবে কেন?
আর কেন ঝামেলা না, যে কোনো কিডন্যাপ ক্লাব সে সুইচ অফ হয়ে গেছে, কিডন্যাপ করে দিয়েছে শিবু, তো দিয়েছে বদ্ধ তো এখানে বস মেন সোপারি দিয়ে দে, ছেলেকে টাকা দে বদ্ধ।
কোনো ঝামেলা হয়েছিল? তা আপনারা যে এফআইআর করেছেন সেখানে বৈদ্যর নাম নেই কেন?
আরে তো আমি জানছিল না আগে, তো আমি আগে বদ্ধ বলেছিল শিবুকে কি রাত্রি বিকালে গিয়েছিল আমি যেখানে বদ্ধ কাছে, এই পাঁচ বাজে বলছে কি শিবুকে ডেকেছে, বলছে শিবু তুমি কেন ডেকেছে ক্লাবে অত রাত্রি বারো বাজে এক বাজে কেন মিটিং হচ্ছিল? বলছে কি যাও খোঁজে নিয়ে আসো, শিবুকে বলেছে তুমি রাত ভর মে আর সাড়ে এগারো বাজে খোঁজে নিয়ে আসবে। আমি বদ্ধকের নাম কি কিরকম রাখবো দেবো,
পুলিশের উপরে এখন ভরসা আছে? পুলিশ তো কুকুর নিয়ে আসছে, ভরসা আছে?
ভরসা আছে তো, লেকিন ওই মাংরাওয়ালা পুলিশ আর ফাঁড়িওয়ালা উপর ভরসা আছে না, বদ্ধই গেছে সব, ও যা বলবে তাই হবে ওইখানে। মেন বস বদ্ধ ওইখানে গিয়ে সব ভয় করে। আমি তো ছেলে জন্য লড়াই নিয়েছি, আমাকে মরবো, আচ্ছা ছেলেকে আমার জিন্দা দাও, এখন আমার ছেলেকে জিন্দা দাও।
কি চাইছেন এখন?
জিন্দা নিয়ে গিয়েছে শিবু, শিবু শিবনাথ জিন্দা নিয়ে গিয়েছে, ডেকে আমার সামনে চোখে গাড়ি সে ওকে নামিয়েছে। ও না ডাকবে তো বাড়ি আসতো, সবে ভাই বোন বাড়ি এসেছে, তো লক্ষ্মণ চৌধুরী তো বাড়ি আসবে, ও না ডাকবে তো যাবে কেন? ওই যাবে। আমার সামনে চোখে ভাই বোন ছিল, ওই চোখে আমার সামনে বলেছে তুমি বাড়ি চলে যাও, একটু মিটিং ওই রানীকোটি ক্লাব।
কি চা- কি নাম আপনার?
আমার পুষ্পি দেবী চৌধুরী।
তুমি কে হও?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.